আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel the motorcycle knowledge ninety six. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। স্বাগতম আপনাদের সবাইকে আরেকটা নতুন ভিডিওতে। আর এই মুহূর্তে ভিডিও করতেছি, একটা লং ট্যুরে আসছি হিরো স্প্লেন্ডার প্লাস নিয়ে। আর এই যেতে যেতে একটা ছোট্ট একটা ভিডিও করব অফ টপিক নিয়ে। সেটা হচ্ছে এই tour সম্পর্কিত না, ট্যুরের বাইরের একটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে যে মাঝে মাঝে মানুষ এমন এমন কোশ্চেন করে যে আসলে কি বলবো। তারপরেও সবাইকে ধন্যবাদ যে তারা কোশ্চেন করেন, আর কোশ্চেন করেন দেখে সেটার উত্তর দেওয়ার একটা তাগিদ আমি অনুভব করি। তো কোশ্চেনটা ছিল যে এই বাইক মানে এই হিরো স্প্লেন্ডার প্লাস এইটা একটানা কতক্ষণ চালানো যাবে? তো ভাই আসলে একটা বাইক তো এমন না যে মনে চাইলো আর বানাইলো রাস্তায় ছেড়ে দিল, এরকম না। বাইকটা বানাইছে, এইটার পেছনে কোম্পানি অনেক গবেষণা করছে, অনেক গবেষণা করছে, এইটার মধ্যে তা মানে দিনের পর দিন এটাকে মডিফিকেশন করছে, এইটার ইঞ্জিনগুলাকে তারা আরও বেশি রিফাইন করছে। তারপরে আস্তে আস্তে মানে যুগ যত যাবে, সময় যত যাবে, আস্তে আস্তে রিফাইনমেন্টের পরিমাণও বাড়বে। কারণ প্রতিযোগিতায় টিকে থাকতে হলে তাকে রিফাইনমেন্ট করতে হবে, তাকে আপগ্রেড করতে হবে। যেমন এই বাইকগুলো আগে ছিল ড্রাম ব্রেকের, এখন এগুলা ডিস্ক ব্রেক দিয়ে নিয়ে আসতেছে। আগে এগুলোর মধ্যে I three S ছিল না, এখন I three S technology দিছে। তারপরে ইঞ্জিনের রিফাইনমেন্ট, সেই হোন্ডা হিরো হোন্ডা যখন একসাথে কোলাবোরেশনে ছিল তখন যে অবস্থায় ছিল, এখন রিফাইনমেন্টের পরিমাণ আরও বাড়ছে। তো ভবিষ্যতে হয়তো নেক্সট আরও বাড়বে, মেবি সামনে হয়তো সিঙ্গেল চ্যানেল এবিএস দিয়ে আনতে পারে। তো এরকম যে রিফাইনমেন্ট চলতে থাকবে। তো একটা বাইক যখন চলে তখন দেখা যায় যে আমরা তো আর একটানা দেখা যায় রেড লাইনিং করে কিন্তু চালাতে পারি না। বাংলাদেশের মতো জায়গায় আপনি চাইলেও একটানা যে আপনি একশো একশো করে চালাবেন এরকম রাস্তা নাই। রাস্তাঘাটে যেরকম ছাগল, এরকম অটো রিক্সা, তারপরে যে নসিমন করিমন এগুলো চলবে, স্পিড ব্রেকার আছে, এগুলো থাকবে। আপনাকে কি করতে হবে, আস্তে ধীরে আস্তে ধীরে আপনাকে চালাইতে হবে। যেখানে আপনি ফাঁকা পাইতেছেন সেখানে আপনি একটানা চালান, কোনো সমস্যা নাই। এখন ব্যাপার হচ্ছে যে আপনি যদি নর্মালি একশো কিলো একটানা চালান না, দেখবেন আপনার নিজেরই মানে থামানোর একটা তাগিদ আপনি অনুভব করবেন। কারণ দীর্ঘ সময় চালানোর ফলে আপনার হাত ব্যথা করবে, আপনার কাঁধ ব্যথা করবে, আপনার আপনি বসে আছেন আপনার পাছা ব্যথা করবে। এখন আপনি চান বা না চান আপনাকে ব্রেক দিতে হবে। এর মধ্যে আবার হইতে পারে যে আপনার একটু এক নম্বরে যাওয়া লাগতে পারে, এক নাম্বার মিন্স আপনার হিসু ধরতে পারে। সো আপনাকে নিজের প্রয়োজনেই আপনাকে থামতে হবে। আপনার পানি তৃষ্ণা লাগতে পারে, আপনি যে কোনো কারণেই হোক আপনার তেল নেওয়া লাগতে পারে। এই যে টুকটাক যে গ্যাপগুলো আপনি দিতেছেন, এই গ্যাপগুলোর মধ্যেই না আপনার বাইকের রেস্ট হয়ে যায়। আর বাইকগুলো আপনি যদি চালান, যেমন আমি যদিও এটা ছোট বাইক, এখন এইটা আমার ম্যাক্সিমাম টপ স্পিড এখনও আমি উঠাই নাই, তবে আমি যতটুকু দেখছি বা জানছি নব্বই থেকে পঁচানব্বইয়ের মধ্যে এটা টপ স্পিড থাকে। সো আমি কালকে আমি সত্তর পঁচাত্তর, মাঝে মাঝে আমি আশিও উঠাইছি আসার সময়, তবে আমি এভারেজে সত্তর স্পিডে রাখছি, এভারেজ পঁয়ষট্টি সত্তর পঁয়ষট্টি সত্তর। তো আমি পঁয়ষট্টি সত্তর করে করে আমি কি করছি যে দেখা গেছে যে আমি সত্তর কিলো এক মানে এক ঘন্টা চালাইছি, দেড় ঘন্টা চালাইছি, আবার একটা ব্রেক দিছি, কারণ একে তো ঠান্ডা, মানে প্রচুর পরিমাণে, মানে এখন তো বাতাস ঠান্ডার সাথে, যার জন্য আমি চাই বা না চাই আমাকে ব্রেক দিতে হয়েছে। তারপরে দেখা গেছে যে আমার শীতের মধ্যে মানুষের একটু প্রসাব বেশি ধরে, তো আমাকে ব্রেক দিতে হয়েছে। তো ওই সময়টায় বাইক তার ব্রেক নিয়ে নিছে। সো আপনি যতক্ষণ খুশি আপনি চালান, আপনি এইটার যে টোটাল যে এটার এনার্জি, টোটাল যে এটার মানে ক্যাপাসিটি, সেটা থেকে আপনি সেভেন্টি সেভেন্টি ফাইভ পর্যন্ত দিয়ে যদি আপনি এটাকে সারাদিন বসে থেকে চালানোর মতো যদি আপনার অ্যাবিলিটি থাকে, আপনি চালান, কোনো সমস্যা নাই। কিন্তু এখন আপনি চিন্তা করেন যে আপনি একটা বাইক চালানোর সময় আপনি সারাদিন চালাতে পারবেন কিনা। নর্মালি আপনি দেখেন যে আমরা যখন লং ট্যুরে যাই, ধরেন আপনি কক্সবাজার যাবেন, আপনি বাসে যাবেন, সেটা যতই এসি বাস থাক, স্ক্যানিয়া থাক, আর এম টু থাক, আপনি যেটাতেই যান না কেন, আমরা কিন্তু দেখা যায় একটা পর্যায়ে গিয়ে ওফ আর ভাল লাগে না, মানে বসে থাকতে ভাল লাগে না, তখন আমাদের কি করতে হয় যে এই ড্রাইভার সাহেব কোথায় থামাবে। আবার দেখা যায় যে যখন আপনি কোথাও একটু ই হইল, ওই কোনো একটা হোটেল টোটেলে যখন আমরা থামাই, তখন দেখা যায় যে মানে সব মানুষ হুড়মুড়ায় নামে যে তার একটা ব্রেক লাগবে। তো ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি যখন নিজে চালাবেন তখন আপনি চাইলেও একটানা এই চার পাঁচ ঘন্টা ভাই চালাইতে পারবেন না, আপনাকে ব্রেক দিতেই হবে। সো আপনি যখন ব্রেক দিবেন তখনই দেখা যাবে বাইকের তো ব্রেক হয়েই গেছে। আর পাশাপাশি এটার যদি আপনি সিক্সটি ফাইভ সেভেন্টি ফাইভ বা সেভেন্টির ক্যাপাসিটির উপরে যদি আপনি সারাদিন চালাইতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি ভাই চালান। কিন্তু আমার মনে হয় না বাংলাদেশে এখনও পর্যন্ত এমন কোনো বাইকারের জন্ম হয়েছে যে সে একটানা দশ ঘন্টা চালাইছে, মানে সকাল দশটায় শুরু করছে, রাত দশটা পর্যন্ত সে চালাইছে, সে কোনো ব্রেক দেয় নাই। অবিশ্বাস্য ভাই, যদি এটা কেউ বলে থাকে ও হয় চরম পরিমাণের মিথ্যাবাদী আর নয়তো অন্য কিছু। ভাই এটা কিভাবে সম্ভব যে একজন মানুষ একটা বাইক চালাইতেছে বা একটা প্রাইভেট কার চালাইতেছে, সে দশ ঘন্টা বারো ঘন্টা একটানা চালাবে? ইম্পসিবল, এটা কোনোদিন সম্ভব না। তো এই জন্য এইসব মানে যারা বলে যে এই ধরনের ছোট বাইক একটানা চালানো যাবে না, দীর্ঘ সময় চালানো যাবে না, এইসব কথায় কান দিবেন না। যদি আপনার এই বাইকটা কেনার ইচ্ছা থাকে ভাই, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আপনি একটানা যতক্ষণ খুশি আপনি চালান, long tour দেন, কোনো সমস্যা নাই। কারণ এই বাইক আমাদের দেশে আসলেই আমরা ছোট বাইক নিয়ে কত রকমের হ্যান ত্যান কত প্যারা, কিন্তু দেখেন এইসব বাইক নিয়ে ইন্ডিয়াতে বা অন্যান্য দেশে তারা হাজার হাজার পথ মানে কিলোমিটার পাড়ি দিচ্ছে। ইভেন আপনারা দেখবেন যে হিরো স্প্লেন্ডার নিয়ে ইউটিউবে সার্চ দিলে দেখবেন যে তারা পৃথিবীর সবচাইতে উচ্চ যে মোটরেবল রোড, সেইখানে তারা এটা নিয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, বরফের মধ্যে চালাচ্ছে। আমরাই শুধু মানে নাক সিটকাই। সো যারা বলে তাদেরকে বলতে দেন, আপনি এই ব্যাপারে কোনো টেনশন করবেন না। আপনার যদি কেনার ইচ্ছা থাকে ভাই, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। মাইলেজ যেমন পাবেন, এটা রিলায়েবিলিটি তেমন পাবেন, এবং আপনি ইনশাল্লাহ ইনশাল্লাহ একটানা আপনি যতক্ষণ বসে থাকতে পারেন আপনি চালান, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন, হেলমেট পরে বাইক রাইড করবেন। আর যদি হিরো স্প্লেন্ডার প্লাস নিয়ে কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদেরকে সেইটার উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।